যে চলে এসেছি এই হাঁউ মাঁউ খাঁউ ক্যাফেটাতে, ছোট্ট ক্যাফেটা। চলো এর ভেতরটা দেখি কি সুন্দর। এই হচ্ছে ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট ক্যাফেটার, বেশ সুন্দর ডেকোরেশন করা। Fish butterfly seventy nine. দেখছো বাইরে করে একদম নরম, একদম তুলতুলে তুলোর মতন। ভেতরে এরকম ফিশের একটা ফিলে রয়েছে, একদম পুরো গোটা, দেখতেই পাচ্ছ না গোটা ফিশের ফিলে, একদম ফ্রেশ। তার সাথে এরকম কাসুন্দি সার্ভ করা হয়। ফিশ ফ্রাই ভেটকি মাছ ইউজ করে বলে কি কেমন। ওপরটা তো বেশ একদম পাতলা কোটিং, ভেতরে পুরো মাছের ফিলে দেওয়া, উপরে এরকম পাতলাটা পুরো ফ্রেশ এরকম মাছ। ওখানে কাসুন্দিতে ডিপ করে। দাম অনুযায়ী ফিশ ফ্রাইটা দারুণ খেতে, ভালো হিসেবে তোমরা পেয়ে যাবে স্টার্টারে ফিশ ফিঙ্গার, যার দাম নাইনটি নাইন, এরকম চার পিস। এটাও ভেটকি মাছ ইউজ করো তো, এটাও ভেটকি মাছ ইউজ করে। এই দেখো প্রত্যেক কটা মাছ এখানে ফ্রেশ, কোটিং একদম পাতলা, ভেতরে পুরো মাছের পুর ভর্তি করা। চলো এখানে কাসুন্দিতে দিয়ে ট্রাই করে দেখি, দারুণ খেতে। তোমার স্টার্টার আইটেম হিসেবে অবশ্যই এখানে আসলে এটা অর্ডার করতে পারো। চার পিসের দাম নাইনটি নাইন। এই হচ্ছে ড্রাই চিলি চিকেন, আট পিসের দাম একশো উনআশি টাকা। এরকম আট পিস দেওয়া থাকে। তো চিকেনটা দেখি এখানে, এই হচ্ছে ভেতরে চিকেন, একদম ফ্রেশ চিকেন ব্যবহার করে একদম। এই দেখছো চিকেনের কোয়ালিটি সত্যি খুব সুন্দর। এই যে সসটা দিয়ে ড্রাই মানে ওপর দিয়ে ফ্রাই করা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। যেমন সুন্দর মিষ্টি ভাব আছে, তেমন একটু ঝাল ঝালও আছে, সুন্দর খেতে। এখানে চিকেন স্প্রিং রোল উনষাট টাকা এটার দাম। এরকম দেখতে পাচ্ছ ভেতরে কোন চিকেনের পুরো একদম পুরো ঠাসা স্প্রিং রোল। চলো ট্রাই করে দেখছি। এটা নো ডাউট খুব ভালো খেতে, খুব সুন্দর। এর ভেতরে যে কোটিংটা দেওয়া হয়েছে, মশলার ম্যারিনেশনটা খুব সুন্দর।